ঘড়ির কাঁটা মেনে নির্দিষ্ট সময়ে বিমান উড্ডয়ন ও অবতরণ করে। সঠিক কারণ ছাড়া কখনোই আকাশযানের শিডিউলের হেরফের হয় না। এদিকে বিমানের ফ্লাইট ছাড়ার সময়ে অনেক আগে বোর্ডিং সংগ্রহ করতে হয়, তাই নির্ধারিত সময়ের অনেক আগে বিমানবন্দরে এসে হাজির হতে হয়। কিন্তু এরপরও নানা কারণে সঠিক সময়ে বন্দরে এসে উপস্থিত হতে পারেন না কেউ কেউ। যদি বুঝতে পারেন বিমানবন্দরে পৌঁছাতে আপনার দেরি হয়ে যাচ্ছে, তাহলে সেটি দ্রুত ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানান। তাহলে তারা হয়তো বিমানবন্দরে পৌঁছানোর আগেই আপনার জন্য টিকিট রিবুক করে রাখতে পারবেন। আর যদি বিমানবন্দরে পৌঁছে গিয়ে থাকেন, তাহলে দেরি না করে কোনো এয়ারলাইন্স এজেন্টকে বিষয়টি জানান। যাত্রীদের ফ্লাইট মিস করাকে এয়ারলাইন্সের ভাষায় বলা হয় ফ্ল্যাট টায়ার। সাধারণত এসব ফ্ল্যাট টায়ার সংক্রান্ত ঘটনার ক্ষেত্রে ভুক্তভোগী যাত্রী বাড়তি কোনো খরচ ছাড়াই পরবর্তী ফ্লাইটে আসন পেয়ে যান। তবে তার জন্য আপনাকে ওই মিস করা ফ্লাইট ছাড়ার পরবর্তী 2 ঘন্টা বা তার আগেই বিমানবন্দরে পৌঁছাতে হবে। তবে বেশিরভাগ এয়ারলাইন্সই এই ফ্ল্যাট টায়ার নিয়মটি তাদের ভ্রমণ নির্দেশিকায় লিখিতভাবে উল্লেখ করে না। ব্যবসার খাতিরেই বাড়তি খরচ ছাড়া এমন ফ্লাইট বদলের বিষয়টি তারা বাইরে প্রচার করে না। তাই ফ্ল্যাট টায়ার সুবিধাটি পেতে গেলে আপনাকে একটু কৌশলী হতে হবে, কারণ এসব ক্ষেত্রে আপনার টিকিট রিবুকিংয়ের বিষয়টি নির্ভর করে নিজের পরিস্থিতি আপনি কতটা ভালোভাবে সংশ্লিষ্ট এয়ারলাইন্স এজেন্টকে বোঝাতে পারছেন তার উপর। কোনো এজেন্ট হয়তো আপনার প্রতি সহানুভূতিশীল হবে, আবার কেউ হয়তো কোনো ছাড়ই দেবে না। তাই ভদ্রভাবে এজেন্টকে আপনার সমস্যার কথা বুঝিয়ে বলুন। প্রচণ্ড যানজটের কারণে যদি ফ্লাইট মিস করেন, তাহলে সেটি এজেন্টকে বলুন। এসব ক্ষেত্রে ভ্রমণ বীমা আপনার কাজে আসতে পারে। আপনি যদি একজন নিয়মিত আন্তর্জাতিক বিমানযাত্রী হন এবং বিভিন্ন কারণে একাধিকবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতা থাকে, তাহলে ভ্রমণ বীমা করিয়ে রাখাই উত্তম। তাহলে আর আপনাকে ফ্লাইট মিস করা নিয়ে চিন্তাই করতে হবে না। মনে রাখবেন, আন্তর্জাতিক ফ্লাইটের জন্য বেশ আগেভাগেই বিমানবন্দরে পৌঁছাতে হয়, এটাই নিয়ম। এর কারণ নিরাপত্তাজনিত বেশ কয়েকটি ধাপ আপনাকে পেরোতে হবে। সে সঙ্গে থাকে টার্মিনাল খুঁজে পাওয়া এবং লাগেজ চেকিংয়ের ঝক্কি। তাই সময় হাতে নিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হওয়াই উত্তম।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।